তো হে গাইজ, আসসালামু আলাইকুম। বেদর বেড়ে মেয়ে কথার কিতা কই মনে করেন না, না করে ইন্টু দেন এলাই মনে করেন না চলে আইছি, বুঝি না যে মনে করেন না খেলি মনে করেন না খালি উল্টে এলাই মনে হয় আউট হয়ে গেছে। মা বেদার বেড়ে মেয়ে কথা যাত্রা দিয়ে আউট আহারে। তো মনে করেন না কিতা কই আমার বুঝি না, আবার মনে করেন না স্টার্ট করে দিছি। এন্দি মনে করেন না বেদার বেড়ে মেয়ে কথা তার কথা মনে না মানুষের কথা মনে। হাতে আই কই এদিকে যায়, হাতে আর কথা এদিকে যায়, উঞ্চুনি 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 এমনি মনে করেন না ও মানে ও আচ্ছা আচ্ছা সামনে আর গাছে বড় গে আচ্ছা সমস্যা নাই, হঠাৎ কাছে একটু যাই, হঠাৎ কো কো হঠাৎ কো হঠাৎ এদিকে। আচ্ছা যাই হোক, আগে গরু মুরুটি খাইলই বালা করি। ভেতর বেড়ে মেয়ে কথা কো কো মা কিং কো কিং খাইয়া লাইছে মনে কাটা, I high I high high রে, কিং মনে কাটা খাইয়া লাইছে রে, I high রে, কিংটা খাইয়া লাইছে বেদার বেড়ে মেয়ে কথা। তো যাই হোক, কই দেন ওই দেন ওই দেন, দেখছেন নি দেখছেন নি তার লগে কোলাকুলি করে, দাঁত ঠিকই খুবিসের মতো খুবিস, হ্যাঁ রে খুবিস রে, খুবিসের দাঁত ঠিকই, দাঁত মাজা না মনে হয় যে 93 বছর কোন 99 বছর বেদার বেড়ে মেয়ে কথা। তো যাই হোক, এনে মনে করেন না এলা খেলা মেলা শুরু করে দিয়েছি মনে করেন না। যাই হোক, আপনারা মনে করেন না দেখলেনি তো যাত্রাতে, ওই যে কিং, ওই যে কিং, ওই যে কিং, কিং কইও ওড়া ওড়া কিং বদ্দা আন্নাল্লাহ অপেক্ষা করতেছে, কারণ আই আইতেছে আগে বসে খানাটি খাইয়া লই, হজম শক্তি বাড়াইতে হবো না। কইও আন্নে কো ওড়া কিং বদ্দা কইও আমার মেয়েদের আরে ভেজায় আর আম্মা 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 এমনি I okay out করে লেছি, এটা খাইতে হইব না, এমনি তারে ভেজায় আর মা খাইছে না, ওরে খাইছে না, ওটা তারে ভেজায় আর এ এ এ আউট হচ্ছে আউট হচ্ছে আউট হচ্ছে আউট হচ্ছে আউট হচ্ছে, হঠারে হঠারে কড় হালাইতে হবে। আম্মা আম্মা হঠাৎ যে আনলো কেন দৌড়ামি করে, দেখছেনি দেখছেনি, হঠাৎ কড় হালাই হঠাৎ তা না করে এটা খাইয়ে আগে। ও মামা মামা কোন দিকে যা মামা মা ডাইন দিকে যাস কি ও মামা কো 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 মামা এই বেদার বেড়ে মেডি করতে আইস। এ এ দেখছি তুই দেখছি তুই দেখছি তুই দেখছি তুই দেখছি তুই দেখছি তুই, আবার 250 কয়েল দিয়ে রেডি হয়ে যাই। মাথার কাছে 250 কয়েল নাই, বেদার বেড়ে কথা। আরে গাইস গাইস আল্লাহ আমরা এটারে খাইতে বেদার বেড়ে কথা। তাহলে তো এইসব দেখলে নিয়ে এটারে খাইতাম না, ওনার একটার মধ্যে চলে এসেছি মনে করেন। ওই এত যদি বা আটটা ভরি না দিত তাহলে ঠিকই গাই মনে করেন এই এনে এই এনে মনে করেন একেবারে খাইয়ে লাই পানি। তোরা মনে করো চান লগে যাওরামি করেছে। হ্যাঁ ও কিং আছে উপরে বর্ষা শালি বাদ বেশি। হ্যাঁ কিং কো কিং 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 কো ও এদিকে না কিং, কিংয়ের কাছে যাইতে হবে, কিংয়ের কাছে। এটা নি কিং কই ও কিং কিং কই? কিং মনে হয় আরেকটা আছে, এটা হলো দ্বিতীয়টা। আরেকটা আছে মনে হয়, যত সম্ভব, শিওর না, বাট তারপর আমার মনে হয় আরেকটা আছে। ওমা, এই যা, এই আইয়ে। ওমা, ও আচ্ছা, দেখা চাইছে। মানষে খান্নাডি আঁই খাই এলি। ওমা, কিং যাবার ইন্দি যায়। দেখছতি? বেদের বেরে মেয়ে কথা দেখো। দেখো। ও, এনে দুইটা। তো নারা আউট করে দিবে, বাল রে। তো কিতা কই বেদের বেরে মেয়ে কথা, হ্যাঁ। রে আল্লাহর ফুয়ালারা হর। কিং রে খাইতে হইব। কিং, ওই দেন, ওই দেন। দেখছেন নি, মাঝখান দিয়ে হাত ভরি দেয় আল্লাহর ফুয়ালারা। আরে চিনে না কিছু না তক্র। মেয়েদের দাঁতটা উড়ি উড়ি যায়। দেখছেন নি, কিং ভরে দিছি। কিং রে খাই এলাইছি, বসা কিং, কিং, কিং রে খাই এলাইছি। মনে করেন না কিং রে পুরো কুবা লাইছি। কিতা কই বেদার বেড়ে মেয়ে কথা। এ রে আল্লাহর বেলা, তোরা আবার আঁর লগে আছিস কেন? আরে চিনুচ্ছি তোরা। আঁই অন কিং খাই এলাইছি, তোরা আরে চিনুচ্ছি। হর বেদার বেড়ে মেয়ে কথা, হর। ই এক্কেরে, এক্কেরে, এক্কেরে রে। আরে। আচ্ছা, দূরে জন দিয়ে যায়, হ্যাঁ?